আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব নতুন একটি বোনাস কুন্তুবতী ফান্ড ও প্রার্থীতে নিয়ে আপনাদের নতুনভাবে দেওয়া হবে ব্যবসায়ী ভাইদের জন্য। আর কোন কোন ব্যবসায়ী ভাইরা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, কবে থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কত তারিখ, A to Z এই ভিডিওর মাঝে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, ভিডিওটা যদি দেখেন স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কেন কথাটা বললাম, আপনারা অনেকে আছেন বোনাসের কথা শুনলেই আপনারা জানতে পারছেন যে বোনাস দেওয়া হবে কন্তুবতী ফান্ড ব্যবসায়ী ভাইদের জন্য, আপনারা সঙ্গে সঙ্গে চলে যাবেন কাপে না হলে ইমসে দোমান্দা করার জন্য। আসলে আপনারা ইমসে কাপে সঙ্গে সঙ্গে না যাইয়ে আগে ভিডিওটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে কোন জায়গায় যাইতে হবে সব কিছুই এই ভিডিওর মাঝে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই ব্যবসায়ী ভাইরা কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন তার আগে আরেকটু কথা বলি যে কোন বছর থেকে কোন বছর আপনার রাজস্ব ধরা হয়েছে। 2019 সালের তুলনায় 2020 সালে যদি আপনার 30% রাজস্ব যদি লস হয়ে থাকে তাহলে আপনি এই বোনাসটা পাবেন, এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। অনেকে আপনাদের ব্যবসা ছিল, আপনার 2019-এর তুলনায় 2020 সালে অনেক লস হয়েছে, 30-এর উপরেও অনেকের লস হয়েছে। আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, কিন্তু সকলে না। এই বোনাসটা যে আপনারা দোমান্দা করবেন সকলে না, কয়েকটা ক্যাটাগরির উপরে দেওয়া হয়েছে। দোমান্দা করতে পারবেন এখন থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। আর দোমান্দার শেষ তারিখ হয়েছে 23শে জুন, আপনার দোমান্দার শেষ তারিখ। আপনারা যারা এই বোনাসের জন্য দোমান্দা করতে চান জুন মাসের 23 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। এরপরে যাই আপনারা কে কে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। বিবাহ খাতে অপারেটিং কোম্পানি যেগুলো আছেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। দ্বিতীয় দোমান্দা করতে পারবেন আপনার হোটেল যাদের আছে আপনারা দোমান্দা করতে পারবেন। তৃতীয় করতে পারবেন রেস্টুরেন্ট যাদের আছে আপনারা দোমান্দা করতে পারবেন। চতুর্থ করতে পারবেন আপনার ক্যান্টারিংয়ে যারা আছেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই কয়েকটা ক্যাটাগরির উপরে এই বোনাসটা দেওয়া হয়েছে। এই ক্যাটাগরিতে যারা আছেন, এই ব্যবসার মধ্যে যারা আছেন, এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই ছিল কারা কারা দোমান্দা করতে পারবেন, কোন ক্যাটাগরির ব্যবসায়িক বাইরে দোমান্দা করতে পারবেন, সব কিছুই জানানোর চেষ্টা করলাম। কত তারিখ থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কত তারিখ আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবার যাই আপনার মূল কথায়, কিভাবে আপনি দোমান্দা করবেন, কাপে দোমান্দা করবেন না ইমসের মাধ্যমে দোমান্দা করবেন, কোন জায়গা গেলে দোমান্দা করতে পারবেন। দোমান্দা করতে গেলে আপনার রাজস্ব সংস্থার পোর্টালের মাধ্যমে আপনাকে দোমান্দা করতে হবে। তার মানে আপনার ইমসের সাইটে স্পিড আইডি দিয়ে অনলাইনের মাধ্যমে আপনি দোমান্দা করতে পারবেন। আর এই দোমান্দার এই লিঙ্ক আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ঢুকতে পারেন কিংবা ওখান থেকে। এই হচ্ছে সুবিধার্থে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো কষ্ট না হয়, কোন জায়গা যাবেন কি করবেন এই নিয়ে আপনাদের দৌড়াদৌড়ি হয়রানি না করতে হয়, সেই জন্য আপনাদের মাঝে আমি এই লিঙ্কটা দিয়ে দিতে আছি। আশা করি একটু হলেও উপকারে আসবে এই লিঙ্কটা দেওয়ার জন্য। আর এরপরে চেষ্টা করব যে ভিডিওগুলো দিব তারা যদি লিঙ্ক থাকে, আমার কাছে লিঙ্ক থাকলে আপনাদের লিঙ্কগুলো দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের সুযোগ সুবিধা আপনাদের যাতে উপকারে আসে। লিঙ্কগুলো দিলে হয়তো অনেকের উপকার আসে, নিজে নিজে দোমান্দাও করতে পারেন। বেশিরভাগ কি হয়তো সব বোনাসের লিঙ্কগুলো দেয় না, যদি লিঙ্ক সব বোনাসের লিঙ্কগুলো দিয়ে দেয় তাহলে অবশ্যই আপনাদের লিঙ্ক দেওয়ার চেষ্টা করব প্রতিটা বোনাসের। এর পরবর্তীতে যত ভিডিও আসবে যদি আপনার লিঙ্ক থাকে, ইমস যদি লিঙ্কগুলো দিয়ে দেয় তাহলে আপনাদের মাঝে লিঙ্কগুলো শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনাদের ভোগান্তিতে না পড়তে হয়। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের পার্থিতিবা কুন্তুবতী ফান্ড নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।